আবার ব্লগ।
হ্যালো, আসসালামু আলাইকুম। নাফসান আজকে ড্রয়িং করছে, তাই তো? কি ড্রয়িং করছো, এদিকে তাকিয়ে বলো।
হ্যাঁ, ট্রাইসেরাটপসটা ড্রয়িং করছি।
আচ্ছা ঠিক আছে, করো। নাফসানু বলল যে ফোনটা নিয়ে এসো, আমি তো ড্রয়িং করছি, একটু ব্লগ করে দাও, তাই তো আব্বা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। খুব সুন্দরভাবে সে ড্রয়িং করছে, এত করছে মনোযোগ দিয়ে, শুয়ে শুয়ে করছে। এই যে চেয়ার টেবিলে বসে শুয়ে করছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা করো করো।
ওকে। ব্লগটা বলো।
ও আচ্ছা, ব্লগটা বলবো, আর কি বলবো বলো?
মা, আমাকে ব্লগ বলতে পারি?
হুম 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 নিশ্চয়ই সোনা। নাফসানু খুব সুন্দর করে ড্রয়িং করছে। এটা কি আঁকছো বাবা?
T for Triceratops.
ও ট্রাইসেরাটপস, বাহ খুব সুন্দর তো। আর এটা কি কালার করছো?
Red going করছি।
ও রেড কালার করছো, বাহ খুব সুন্দর কালারিং হচ্ছে আব্বা, গুড জব। নাফসানু ড্রয়িং করতে খুবই পছন্দ করে, সে ডাইনোসর ড্রয়িং করে শুধু, তাই তো আব্বা?
হ্যাঁ, আমি একটা ডাইনোসর ড্রয়িং করব আর আমি দেখবো ওয়ার
ও বাবা গো, তারপর ও বাবা গো, আচ্ছা করো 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 করো।
ডাইনোসর আছে।
সে পড়াশোনা করছে, সে যত রাত হয় তার পড়াশোনার নেশা তত বেড়ে যায়, তাই তো আব্বা?
হ্যাঁ তাই তো।
হ্যাঁ তাই তো।
লোকটা বলে দাও।
হ্যাঁ বলছি তো, ব্লগটাতে বলছি, আমি সবই বলছি, একটু ফিনিশ করো আগে।
না না না
আচ্ছা এটা কি বলো দেখি, এই যে এটা কি
না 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 না,
বলবো না? ওকে ফাইন, না করে ফেলো।
লোকটা বলে দাও।
বলছি তো, ব্লগে বলছি তো।
মা,
জি বাবা, কি হয়েছে?
কি করছো বলবো মা?
হ্যাঁ বলো, কি করছো বলো।
আমি ড্রয়িং করছি,
আচ্ছা ঠিক আছে, নাফসুরমণি ড্রয়িং করছে। এখন কি ড্রয়িং করছো বলো তো?
ট্রাইসেরাটপস ড্রয়িং করছি।
আচ্ছা ঠিক আছে, আর এখন কি করছো?
রেড কালারিং করছি।
ও আচ্ছা, লেকটা কালারিং করছো, বাহ খুব সুন্দর হয়েছে, বাহ মাশাআল্লাহ। এখন কি করছো?
আমি রেড কালারিং করছি আমি।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। তো বাবু তাহলে কালারিংগুলো করুক, পুরোটা ড্রয়িং করে খুব সুন্দরভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাবুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ বলে দাও আব্বা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।